তোমরা বলো তো বন্ধু, কোনটা কী শাক আছে? এখানে বিভিন্ন ধরনের শাক সবজি রাখা আছে, তো কোনটা কী শাক তোমরা বলো তো, দেখে নাও। এটা এক রকমের শাক, এটা এক রকমের শাক আছে, এখানে এটা এক রকমের শাক আছে, এটা এক রকমের শাক আছে, এটা এক রকমের শাক আছে। তো এগুলো বুঝতে পারছি, এগুলো আমড়া, এটা লেবু আছে, এই দুটো লেবু আছে, তো এটা পটল, এগুলো তো আলু, ঝিঙে, কাঁচা কলা, করলা, পেঁপে এখানে আছে। এটা আছে, এটা একটা শাক, এটা কোন শাক বলো? এগুলো শাক। যেখানে 1, 2, 3, 4, 5, 6, 6 রকমের শাক দেখালাম। তো কোনটা কী শাক বা তোমরা বলো কত রকমের শাক এখানে তোমরা খেয়েছো, আমাকে কমেন্টে জানাও। সবজি তো সবাই খায়, শাক অনেকে কম বেশি খায়। তো তোমরা কত রকমের শাক খেয়েছো এখানের মধ্যে, তোমরা কমেন্টে জানাও প্লিজ।